আমাদের 5 মিনিটের একটা কাজ রয়েছে। আমরা এখান থেকে স্টার্ট করলে আমাদের নীরবতা পালন শুরু হবে এবং শেষ বললে আমরা শেষ করব। স্টার্ট। স্টপ। ওম শান্তি, ওম শান্তি। আমরা ঠিক দুটি দলের ক্যাপ্টেন মাঝখানে থাকবেন এবং আম্পায়ার দ্বয় থাকবেন, বাকি সবাই মাঠ থেকে চলে যাবে।
নমস্কার। আজকে 14ই জুন 1855 সালের আজকের দিনেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয়ের দ্বিতীয় ভাগ প্রকাশিত হয়েছিল। আজকে আমার গর্বের দিন, আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়কে সশ্রদ্ধ প্রণাম জানাই। আর আজকের দিনেই আমরা 14ই জুন মাতঙ্গিনী সংঘের পরিচালনায় শুরু করতে চলেছি একদিনের নাইটের নকআউট প্লাস্টিক টুর্নামেন্ট চার মারা প্রতিযোগিতা। পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গা থেকে 16টি দল এতে অংশগ্রহণ করেছে। আমরা সমস্ত এলাকার মানুষকে ধন্যবাদ জানাই যারা সহযোগিতা করেছেন। এই খেলাটি দেখলেই বুঝতে পারবেন এটা কোনো ব্যবসাভিত্তিক খেলা নয়। এখানে সমস্ত খেলোয়াড়দের উৎসাহিত করার জন্য যে পরিমাণ এন্ট্রি ফি নেওয়া হয়েছে তার তুলনায় অনেক বেশি পরিমাণ এখানে প্রাইজ রাখা হয়েছে। প্রথম প্রাইজ 6001 টাকার সঙ্গে সুদৃশ্য একটি ট্রফি রয়েছে। দ্বিতীয় প্রাইজ রানার্সদের জন্য 4001 টাকার সঙ্গে একটি সুন্দর ট্রফি রয়েছে এবং সেমিফাইনালেও 1001 টাকা করে দুটি দলকে এবং দুটি ট্রফি রয়েছে এবং প্রত্যেকটি দলে একটি করে ম্যান অফ the ম্যাচের পুরস্কার রয়েছে। তাই এখানে শুধুমাত্র আনন্দ দেওয়ার জন্য দর্শকদেরকে এবং খেলোয়াড়দের মধ্যে খেলার প্রতি আরও অতিরিক্ত টান বা আকর্ষণ আনার জন্যই আমাদের এই উদ্যোগ। বিকাশ চন্দ্রকর, এই মাতঙ্গিনী সংঘের সভাপতি।